হ্যালো এভরিওয়ান, যাদের দুইটা Facebook page বা একটা পেজ একটা আইডি আছে তারা একটা ফেসবুক অ্যাপস দিয়ে কিন্তু লগ ইন লগ আউট করে করে অ্যাক্সেস করেন বা আপনাদের পেজ বা আইডিটা। এটা করা থেকে বিরত থাকুন, কারণ এইটা করার জন্য কিন্তু ফেসবুক অনেক সময় ব্লক করে দেয়, আইডিতে ঢুকতে প্রবলেম হয়। তো আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের মোবাইলে ডুয়াল অ্যাপসটা চালু করে নিতে পারেন। তাতে করে কি হবে, তাতে করে আপনার একটা ফেসবুক অ্যাপসটা দুইটাতে করতে পারবেন এবং দুইটা ফেসবুক অ্যাপস যখন চলে আসবে তখন আপনারা একটা পেজ লগ ইন করে রাখতে পারবেন, একটা আইডি লগ ইন লগ ইন করে রাখতে পারবেন, অথবা দুইটাতেই পেজ লগ ইন করে রাখতে পারবেন। তো এটা কিভাবে করবেন, যারা পারেন না নতুন তাদের জন্য আজকের ভিডিওটি করা। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন তারা তো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তার বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো আপনারা যে কাজটি করবেন, আপনারা প্রথমে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে আপনারা একটু নিচে আসবেন, এটা যে কোনো ফোনে আছে। নিচে আসার পরে অ্যাপস যে অপশনটা আছে, তো এই অ্যাপসে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো অ্যাপসে ক্লিক করতেছি। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন dual apps নামে একটা অপশনই আছে। এই dual apps আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে আমি যে অ্যাপসগুলো আমি ডাবল করতে চাই সেগুলো কিন্তু আমি এখানে ক্রিয়েট করে রাখছি। দেখেন উপরে কিন্তু আমার ফেসবুকটা দেখাচ্ছে, এটা আমি ক্রিয়েট করে রাখছি। তারপরে আপনার হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে রাখছি, ইনস্টাগ্রাম ক্রিয়েট করে রাখছি, আরো অনেক অ্যাপস ক্রিয়েট করা আছে। তো আমি জাস্ট যে অ্যাপসটা ডুয়াল বা ডাবল করতে চাই সেটাতে ক্লিক করব। ক্লিক করার পর যদি এইটাতে আপনার চালু করা থাকে তাহলে তো হলোই, না হলে আপনার এটা জাস্ট টিক দিয়ে ডান দিকে দিয়ে দিবেন, অন করে দিবেন, তাহলে ডুয়াল অ্যাপসটা আপনার চালু হয়ে যাবে, ঠিক আছে? এখন আমি যদি দেখাই, আমার ফেসবুক কিন্তু দুইটা দুইটা বলতে এই যে এখানে আমি একটা রাখছি, এটাতে কিন্তু নর্মাল, মানে এটা হচ্ছে মেইন অ্যাপস, এবং এই অ্যাপস থেকে আরেকটা অ্যাপস আমি তো বানাইছি, সেটা হচ্ছে এই যে এটা। আর ডুয়াল অ্যাপস এর কিন্তু একটা চিহ্ন থাকে, এই যে আপনি মাঝখানে দেখতে পাচ্ছেন এক ধরনের একটা আইকনের মতো দেখাচ্ছে, এগুলোর অর্থ যে এই অ্যাপসটা মেইন অ্যাপস থেকে আমি কপি করছি বা ডুয়াল ডুয়াল করছি বা ডাবল করছি বা ক্লোন করছি, যেটাই বলেন আপনি। তো এভাবে আপনারা খুব ইজিলি কিন্তু করতে পারেন। তো এটাতে দেখেন আমি আমার ফেসবুক পেজটা লগ ইন করে রাখছি, তো এটা ওপেন হলেও কিন্তু আপনি বুঝতে পারবেন এটা dual apps. তো দেখেন এখানে কিন্তু আমার ফেসবুক পেজটা লগ ইন করা, আর হচ্ছে ওইটাতে আমার ফেসবুক আইডি লগ ইন করা। তো আমি এইভাবেই দুইটা অপারেট করে থাকি এবং এইভাবে আপনারা যে কোনো কিছু আপলোড করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তবে থার্ড পার্টি অ্যাপস থেকে বিরত থাকবেন। অনেক অ্যাপস দেখবেন প্লে স্টোরে দেওয়া আছে চারটা করা যায়, পাঁচটা করা যায়, তিনটা করা যায়, ছয়টা সাতটা বা আনলিমিটেড অ্যাপস ক্লোন করা যায় বা ডুয়াল করা যায় বা ডাবল করা যায়। সেগুলো করলে কিন্তু আপনার নোটিফিকেশন পাবেন না। তো ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিবেন। খুব সহজেই কিন্তু আমি ডুয়াল অ্যাপসের মাধ্যমে আমার ফেসবুক অ্যাপসটা ডাবল করে নিলাম এবং আমার দুইটা আইডি বা দুইটা পেজ আমি একসাথে এখন ঢুকে ঢুকে দেখতে পারবো এবং আপলোড করতে পারবো বিভিন্ন ধরনের ভিডিও, পোস্ট বা যে কোনো কিছু। সো এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।